গতকাল বাংলাদেশ পাকিস্তানকে পাকিস্তানের মাটিতে দুই ম্যাচ টেস্ট সিরিজে দুই শূন্যতে হারিয়ে ইতিহাস লিখল। মানে পাকিস্তান বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করে দিল, যেটা বাংলাদেশ ক্রিকেটের জন্য অনেক বড় একটা প্রাপ্তি। আর তার ঠিক একটু পরে বন্ধুরা আইসিসি কিন্তু দু হাজার পঁচিশ যে ডাব্লিউটিসি মানে world test championship final match হবে, সেই ম্যাচটার দিন তারিখ কিন্তু ঠিক করে দিল। দু হাজার পঁচিশ এগারোই জুন থেকে ষোলোই জুন WTC ফাইনাল হবে কিন্তু ক্রিকেটের মক্কা লর্ডসে। আর ফাইনাল ইতিমধ্যেই কে কে খেলবে তারা কিন্তু অলমোস্ট হালকা হলেও বন্ধুরা সবাই কনফার্ম করতে পেরেছে। অস্ট্রেলিয়া আর ভারত খেলতে পারে। আর আমাদের ভারত এর আগে বন্ধুরা পরপর দুটো WTC ফাইনাল হেরেছে, কিন্তু তৃতীয়বারও অনেক বড় একটা সুযোগ আছে ভারতের কাছে ফাইনাল খেলার। আর WTC ফাইনাল ভারত যদি খেলতে চায় দু হাজার পঁচিশে মানে লর্ডসে, তার আগে কিন্তু বন্ধুরা আগামী উনিশ তারিখ থেকে শুরু হচ্ছে নিজেদের ঘরের মাঠে দুই ম্যাচ টেস্ট সিরিজ, বাংলাদেশকে দুই শূন্যতে হারাতে হবে। ভারত যদি বাংলাদেশকে দুই শূন্যতে না হারাতে পারে তাহলে কিন্তু অনেকখানি কি ডিফিকাল্ট হয়ে যাবে WTC ফাইনাল খেলার। তার কারণ পিছন দিক থেকে অন্য কোনো টিম চলে আসতে পারে, বা ভারতকে বাংলাদেশের পরে পাঁচ ম্যাচ টেস্ট সিরিজ খেলতে অস্ট্রেলিয়া যেতে হবে, যেটা অনেক ডিফিকাল্ট একটা ব্যাপার। সুতরাং নিজেদের ঘরের মাঠে বাংলাদেশকে দুই ম্যাচ টেস্ট সিরিজে যদি ভারত হারাতে পারে তাহলে কিন্তু দু হাজার পঁচিশে লর্ডসে WTC ফাইনাল খেলাটা ভারতের জন্য অনেক ইজি হয়ে যাবে। এমনই নিয়মিত ক্রিকেট আপডেট পাওয়ার জন্য বন্ধুরা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।